বাংলার আকাশে ফের এক টানা দুর্যোগের অশনি সংকেত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে নিম্নচাপ। আগামী 24 ঘন্টায় নিম্নচাপ ব্যাপক শক্তিশালী হতে পারে। এর ফলে মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা কথা জানিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। একাধিক জেলাগুলিতে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা, এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে আগামী 24 থেকে 48 ঘন্টায় ব্যাপক বাড়বে ঝড় বৃষ্টির দাপট, কি জানাচ্ছে হাওয়া অফিস, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে গতকাল থেকেই চলছে বৃষ্টি। একাধিক জেলায় হয়েছে ভারী বৃষ্টি। এদিকে আজ মঙ্গলবার 2রা সেপ্টেম্বর এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, পশ্চিমের সমস্ত জেলা, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে পশ্চিম বর্ধমান সমস্ত জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যে আকাশের ব্যাপক বদল লক্ষ্য করা যাবে। আকাশ ব্যাপক কালো করে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ এবং মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত এলাকার আকাশও কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, হালকা রোদের দেখা মিলতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়া বদলাতে পারে এবং আকাশ ব্যাপক করে কালো করে কিন্তু আজও কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকটা এবং দুই দিনাজপুর, এছাড়া মালদহতেও কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। জানিয়ে রাখি, আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ মধ্যরাতে ব্যাপক আকাশ কালো করে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ওপরের দিকের সমস্ত জেলাগুলিতে ব্যাপক আকাশের কিন্তু অবনতি হতে পারে। এবং আগামীকাল বুধবার 3রা সেপ্টেম্বর সকাল থেকেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে পশ্চিম জেলা সমস্ত জেলাগুলিতে কিন্তু আকাশ দুর্যোগপূর্ণ থাকবে। আগামীকাল বুধবার দিনভর বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সে আপডেটে আমরা চলে আসি। এই মুহূর্তে আমরা চলে আসলাম বৃষ্টি বজ্রমোড সরাসরি লাইভ আপডেটে যা দেখা যাচ্ছে আজ আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, এদিকে চন্দননগর, উত্তর 24 পরগনা জেলা, এদিকে হাবড়া, বনগাঁ এলাকা, এছাড়া পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, খড়দহ, কলকাতা নিউ টাউন, এদিকে হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, এদিকে আমতা, বাগনান, বজবজের দিকে আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বিষ্ণুপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা জেলা, কেতলা, জয়নগর, মজিলপুর এসব এলাকা, ডায়মন্ড হারবার, কুলপি এসব অংশেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে ঝাড়খালি, কুমারমারি এবং গোসাবাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বকখালি এসব অংশে কিন্তু সুন্দরবন এলাকাতেও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতেও এবং এদিকে কোলাঘাট, তমলুক, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, পাশাপাশি বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামের দিকে আজ হালকা সামান্য বৃষ্টি হতে পারে এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি, এছাড়া কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে বীরভূম জেলা, সিউড়ি, রামপুরহাট, এছাড়া মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদেও রয়েছে আজও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। উত্তর 24 পরগনা জেলায়ও কিন্তু আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের যশোর, কোচতপুর এদিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এই অংশেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আলমডাঙ্গা, পাশাপাশি দামুধা এবং মেহেরপুর এসব অংশ আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া পাবনা, লালপুর, এদিকে রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ, সিংড়া, নগরপুর, ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ এবং লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, কলাপাড়া সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ কখনো বা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে সবথেকে বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুর, যশোর এই দিকটাতে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বিকেল সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা কম, তবে রাত বাড়তেই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এই অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নকশালবাড়ি, দামাক, এছাড়া এদিকে বোদা, দেবগঞ্জ, এদিকে রয়েছে ইসলামপুর, পঞ্চগড় এইসব অংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাছাড়াও এদিকে কোচবিহার জেলা, দিনহাটা, আলিপুরদুয়ার জেলা, এদিকে শীতলকুচি এইসব অংশে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। তবে মালদহ এবং দুই দিনাজপুরে কিন্তু রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কম। ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার এই অংশে। মধ্যরাতে ব্যাপক দুর্যোগ বাড়তে পারে সিলেট বিভাগের জেলাগুলিতে। সিলেট বিভাগ সহ এদিকে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে বাঘমারা, মদন, এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু মধ্যরাতে রয়েছে। আগামীকাল বুধবার 3রা সেপ্টেম্বর সকালের দিক থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, এদিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এসব এলাকা এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকার দিকে বুধবার সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ব্যাপক বজ্রপাতের আশঙ্কা, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার একটু বেলা বাড়তেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা, এছাড়া এদিকে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতেও বুধবার দুপুরের পর থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং ভারী বৃষ্টি এবং কখনও বা অতি ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে দুই মেদিনীপুর এলাকায় কিন্তু রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল বুধবার 3রা সেপ্টেম্বর। এছাড়া এদিকে ঝাড়গ্রাম জেলাতে রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। চাকুলিয়া, খড়গপুর, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুরের, এছাড়া বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলা, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এসব অংশেও ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। দুই বর্ধমান ছাড়াও এদিকে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু আগামীকাল বুধবার 3রা সেপ্টেম্বর ভারী বৃষ্টি, আবার কখনো বা অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এদিকটাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বুধবার 3রা সেপ্টেম্বর কিন্তু গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টির একটা দাপট চলবে। কখনো মাঝারি, কখনো ভারী বৃষ্টির সম্ভাবনা গোটা দেশ জুড়েই। এদিকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, এছাড়াও এদিকে মালদহ, দুই দিনাজপুর সব জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে আগামীকাল বুধবার 3রা সেপ্টেম্বরে। এছাড়া এদিকে বৃহস্পতিবার রয়েছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বৃহস্পতিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বিশেষ করে এই জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি চলবে। এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ এসব অংশ কিন্তু বৃহস্পতিবার 4ঠা সেপ্টেম্বর ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে।